গুড মর্নিং, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি সমরিতা, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে welcome. আজকে যাচ্ছি বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমাদের একজন জ্ঞাতি মারা গেছেন, মানে অনিমেষের খুড়তুতো জেঠিমা মারা গেছেন। তো সেই উদ্দেশ্যেই আজকে বাড়ি যাচ্ছি। ওনার আজকে ঘাট কাজ রয়েছে, আর কালকে কাজ, পরশু আসবার না, মানে আমরা এখন 2-3 দিন ওখানে থাকবো। আর এই বাড়িতে জানো তো একদম নেটওয়ার্ক থাকে না, কোনো কিছুই থাকে না, মানে ফোনে কোনো কিছু করাই যায় না, নেটের কোনো কাজ। তো সেই জন্য আমি কদিন কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর এখন তো বাড়ি চলে এসেছি, তারপরেই আমি কিন্তু ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। পাশ দিয়ে দেখো গঙ্গা বয়ে যাচ্ছে। এটা না গঙ্গা আর নেই, খাল হয়ে গেছে। আগে নাকি এটাই পুরো টানা গঙ্গা ছিল, এখান থেকে বেহুলা লক্ষিন্দরও বয়ে গেছে। তো ওই জলটাই এখনো ওরা গঙ্গা হিসেবেই মানে, মানে গঙ্গার জল হিসেবেই কিন্তু এটা এখনো মানা হয়। আমাদের বাড়ি যেতে মোটামুটি ঘন্টা দেড়েক 1.75 ঘন্টা মতন সময় লাগে, যদি রাস্তা একদম ফাঁকা থাকে। এখন অবধি তো রাস্তাটা ফাঁকাই থাকে, কিন্তু ওই বারাসাতের পর থেকে একটুখানি জ্যাম শুরু হয়। আমাদের বাড়ি যাওয়ার এখন কোনো প্ল্যান ছিল না। পয়লা বৈশাখে আমরা বাড়ি যাই প্রতি বছর, তো আর তো কদিন পরেই ছিল পয়লা বৈশাখ, কিন্তু এই কারণটার জন্য আগেই চলে আসতে হলো। বাড়ি এসে দেখো হুইস্কি কি পরিমাণ হাঁপাচ্ছে আর ওই এসিটার দিকে তাকাচ্ছে। ওর জন্য আমরা কিন্তু এসি চালিয়ে দিয়েছি আসার সাথে সাথেই। ওরই প্রচণ্ড কষ্ট হয় এতটা রাস্তা গাড়িতে, ভীষণ লাফালাফি করে, মানে কোথাও আসলে একটু বেশি এক্সাইটেড থাকে, তো ওই জন্যই ও বড্ড লাফালাফি করে। তাই এসেই আগে না এসিটা চালিয়ে ওকে আগে একটু ঠান্ডা করি, আর আমরাও ঘরের মধ্যে বসে আছি যাতে ও একটুখানি মানে ধীর স্থির হয়, শান্ত হয়। তা নাহলে আমরা বেরিয়ে গেলে আরও লাফাবে। আর আমরা তো বাইরে অতটা অসুবিধা হয় না, কিন্তু ওরই বেশি কষ্ট, গরমটাও প্রচণ্ড, সেই জন্য একটুখানি বেশি কষ্ট হয় ওর। এখন আমি বাড়িতেই আজকে খাওয়া দাওয়া করব, আর ও হচ্ছে ঘাটের জন্য যাবে। ওকে আজকে ঘাটের যে কাজগুলো রয়েছে জ্ঞাতিদের থাকে সেগুলোই করতে হবে। তারপরে আজকেই একটা মালসা পোড়াতে হবে। এই কদিন তো আমরা আর সেরকমভাবে কিছু নিয়ম করতে পারিনি, শুধু আসার 2-3 দিন আগে ও থেকেই আমরা নিরামিষটা খাচ্ছিলাম। আর আজকে ও হচ্ছে ঘাট কাজ করে নিয়ে তারপরে ওই একটা মালসা পোড়াবে, সেই মালসার ভাতটা আজকে খাবে। নর্মালি জ্ঞাতিদের 3টে মালসা খেতে হয়, কিন্তু সেটা তো সম্ভব হয়নি, ওই জন্যই একটা খাবে। আর আমি এদিকে বাড়িতে ভাত, ডাল, বেগুন ভাজা, পাঁপড় ভাজা এসব দিয়ে খেয়ে নিয়েছি। মামনি এদিকে কটা আঙুর ভিজিয়ে রেখেছিল, সেগুলোই এখন খাচ্ছি। আর হুইস্কি বাড়িতে এসে প্রচণ্ড লাফাঝাপা করছিল এই বাইরেটা বেরোবে বলে।
ওই জন্য ওকেও একটুখানি ছেড়ে দিলাম। এটাই আমাদের উঠান, আর এখানে যেহেতু উঠানটা অনেকটা বড়, তো ও একটুখানি খেলাধুলো দৌড়াদৌড়ি এগুলো করার সুযোগ পায়। কিন্তু কি বলতো, এদিকেও না অনেক কুকুর রয়েছে, মানে বাইরের কুকুর, তো তাদেরকে মামুনি খেতে দেয়। আমাদের বাড়ির পেছনে এই যে দুদিক দিয়ে যাওয়া যায় এই বাগান, আর এইখানে একটা ছোট ছোট গেট করা রয়েছে, তো ওই দিকের কুকুরগুলো এদিকে চলে আসছিল, ওই জন্য মামুনি তাড়াচ্ছিল। আমরা সবাই কিন্তু বাইরের কুকুরকে ভীষণ ভালোবাসি, খেতে দিই, কিন্তু হুইস্কি কোনোভাবেই বাইরের কুকুরকে অ্যালাউ করে না, একদম পছন্দ করে না। কি জানি ও ছোট থেকে একা একা মানুষ হয়েছে বলেই হয়তো ও এরকম অ্যাগ্রেসিভ কুকুরের বিড়ালের প্রতি, কিন্তু মানুষের সাথে ও ভীষণভাবে ফ্রেন্ডলি। ঘরে এসে এবার সবার জন্য একটু চা করছি, সবাই তো রচাই খায়, আর আমি আমার জন্য দুধ চা করব। এখানে তো না প্যাকেট দুধ পাওয়া যায় না, মানে পাওয়া যায় কিন্তু আনা হয় না আর কি প্যাকেট দুধ। মামুনিরা প্রতিদিন ওই গরুর দুধ খায়, গরুর দুধটাই নিয়ে আসে আর ওটা দিয়েই ছানা কাটায়, তারপরে এমনি নর্মাল দুধ দিয়ে রুটি টুটি খায়। তো সেই দুধটা দিয়েই আমি আজকে আমার জন্য দুধের চা করে নেব। এখানে আসলে দেখি মামুনি আমাকে কিছুই করতে দেয় না, শুধু এই দুবেলার আমি চাটা করি, আর এতেই দেখি দুজনেই খুব খুশি হয়। কিন্তু কি বলতো, আমি এই বাড়ির বউ বা মেয়ে যেটাই হই, আমারও কিছু দায়িত্ব থাকে কিছু করার। আমি যেরকম আমার বাড়িতে গিয়েও করি, সেরকম আমি এখানে এসেও চেষ্টা করি যে কিছু মামুনির সাথে সাথে একটু একটু করে হেল্প করার। কিন্তু মামুনির রুটিনটা একটু আলাদা, অনেক ভোর থাকতে ঘুম থেকে ওঠে, আর আমার ওঠার আগেই প্রায় সমস্ত কাজ হয়ে যায়। তাও আমি এখানে এসে চেষ্টা করি মোটামুটি 6:30টার মধ্যে উঠে যাওয়ার, আর তারপরেই যা যা আছে হাতে হাতে টুকটাক করে আমি সব কাজ করে দিই। আজকে রাত্রিবেলায় আমাদের তো আর কি ভাত টাত এসব কিছু খেতে নেই, তো সেই জন্যই আজকে ও খাচ্ছে এই ছোলা, শসা, আলু, তারপরে সন্দক লবণ আর চাট মশলা সব কিছু দিয়ে মিশিয়ে একটা চাট মতন, এটা বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। আর আমরা খাবো, মানে আমি মামনি আমরা সবাই খাবো সাবু, যদিও মামনির কিছু না, এটা হচ্ছে ওই জ্যাঠাদের বা জ্যাঠা বা জেঠিমা মারা গেলে তবেই এগুলো করতে হয়, তো সেই জন্যই আমরা মানে ও খাচ্ছে, ওই জন্যই আমি আর মামনি ভাবলাম আমরাও একটুখানি সাবু খাই। তো এখানে আমি একটু সন্দেশ, কলা আর একটু দুধ আর একটু বাতাসাও দিয়েছিলাম, জানো তো মিষ্টিটা একটু কম লাগছিল বলে। সাবু মাখাটা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, ওই যে কোনো পুজো টুজোতে না সন্ধেবেলাতে সাবু মাখাটা খাওয়া হয়, কিন্তু এখন আর সেরকমভাবে সাবু মাখাটা খাই না। তাই আজকে আমি আর মামনি দুজন মিলে সাবু মাখা খেলাম, আর ও হচ্ছে ওই চাটটা খেলো। আমি আর ও সবসময় এই টিভির সামনেটাই বসে বসে খাই, আর বাবা, মামনি, দিদা ওরা সবাই কিন্তু টেবিলে বসে খায়। আসলে টেবিলের ওখানটায় টিভি নেই, তাই এখানটা বসে খাই। এই ব্লগটা আমি কিন্তু পরের দিন অবধি কন্টিনিউ করেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখো হুইস্কি, এই যে আমাদের বেডরুমের সঙ্গেই একটা জানলা রয়েছে, তো ওইখানেই আর কি বক্সের মধ্যে উঠে ও বসে থাকতো, আর ওখান থেকে না রাস্তা দেখা যায়, তো ওই রাস্তা থেকে কে যাচ্ছে, কুকুর বিড়াল যাচ্ছে কিনা সেগুলোই বসে বসে দেখে। আসলে আমরা যে ফ্ল্যাটে থাকি, ফ্ল্যাটে তো সেরমভাবে কিছুই আর দেখা যায় না, আর ফ্ল্যাটের চারিদিকটাই পুরো বড় বড় গাছ টাছ, তো সেই জন্য রাস্তা টাস্তা কিন্তু সেরমভাবে একটা দেখা যায় না।
সকালবেলায় আমি ময়দাটা মেখে দিয়ে স্নান টান করে চলে এসেছি। আর দিদা দেখো এখন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই কটা লুচি বেলে দিচ্ছিল, আর আমি হচ্ছে লুচিগুলো ভেজে নিলাম। প্রথমে আমিও কটা বেলে নিয়েছিলাম, তারপরে গ্যাসটা তো খুব গরম যখন হয়ে যায় না তখন আর ওই বেলতে বেলতে ভাজতে পারি না, ওই জন্যই দিদা কটা আর কি বেলে দিচ্ছিল আর আমি কটা ভেজে নিয়েছিলাম। মামুনি আবার ওইদিকে মানে আমাদের যে বাইরের যে রান্নাঘরটা রয়েছে, যেটা হচ্ছে তোমার ওই মাটি রান্নাঘর আর কি, ওখানে উনুন টুনুন রয়েছে, তো ওইখানেই মামুনি কিন্তু ঘুগনি তারপরে মাছ টাছ এগুলো সমস্ত রান্নাবান্না করে। আর আজকে আমাদের হচ্ছে খাওয়া দাওয়া আঁশ পান্না, তো সেই জন্য আমরা যাব ওই বাড়িতে। ওই জন্য আজকে থেকে কিন্তু আমরা মোটামুটি সবকিছুই খাওয়া দাওয়া করবো, মানে নর্মাল সবকিছুই খাবো। এখানে সবার জন্যই লুচি করে নিচ্ছি। আর ওই বাড়ি থেকেও ঘুগনি এসেছে সকালে আর কি। আর ওখানে না আজকে সকালে মুড়ি হয়েছিল, তো ওই জন্য আমরা একটু লুচি করে নিলাম। এটা হচ্ছে ওই বাড়ির ঘুগনি, আর এটা হচ্ছে মামুনি যে ঘুগনিটা করেছে সেই ঘুগনিটা। যে কোনো কাজ বাড়িতে সকালের দিকে না আমাদের ওইদিকে লুচি ঘুগনি বা লুচি আলু চচ্চড়ি এরকম হয়। আর এই গ্রামের দিকগুলোতে না মুড়ি ঘুগনি বা মুড়ি বোঁদে এগুলোই খাওয়া হয়। এখানেও তাই সব বাড়িতেই এরকমই হয়, মুড়ি দিয়ে ঘুগনি টুগনি। কিন্তু ও কালকে রাত্রিবেলা বলেছিল যে একটু লুচি খাবে, তাই সকালবেলায় উঠেই আমি আগে লুচি করে নিয়েছিলাম। আর এখানে এখন সবার জন্য চা করে নিচ্ছি। আর এই দেখো বেড়ালের ছোট্ট ছোট্ট বাচ্চা হয়েছে। মামনি এই বাচ্চাগুলোকে যখন আমরা চলে যাই তখন আবার এদেরকে ঘরে নিয়ে আসে, দিয়ে এরা কিন্তু সবসময় ঘরেই থাকে। আর এখন এই যে পেছনের যে রান্নাঘরটা দেখছো, ওই রান্নাঘরের মধ্যেই ওদেরকে একটা বক্সের মধ্যে রাখে, আর ওদের মাও থাকে। হুইস্কির জন্যই আমাদের ভয়, হুইস্কি একদম যেহেতু সহ্য করতে পারে না, তাই ওকে আমরা বারবার করে একটুখানি দেখানোর চেষ্টা করছি যে যদি ও একটুখানি অ্যাকসেপ্ট করে ওদের, তাহলে ওদের সাথে ওকেও রাখা যাবে। কিন্তু তা না, ও একদমই দেখলাম অ্যাকসেপ্ট করছে না, চিৎকার চেঁচামেচি করছে, তাই আবার ওদের বাইরে দিয়ে এলাম। আর এখানে বাবা বাইরে বসে বসে আমাদেরই গাছের ডাব নারকেল এগুলো সব পাড়া হয়েছে, তো এখন ওই কতগুলো ডাব ছিল, এটা দোমলা ডাব, সেইগুলোই এখন কেটে কেটে দিল সবাইকে। আর আমরা এই খাচ্ছি এখন ডাবের জল। দেখো এই ডাবটার একদম এক গ্লাস ভর্তি জল হয়েছে, বাকি আরো দু তিনটে যে ডাব ছিল ওগুলোর আবার দেখলাম একটু কম কম জল হয়েছিল। চলো আমাদের বাড়ির পেছন দিকটা তোমাদের দেখাই। ও বাবা দেখো কত পুঁই শাক হয়েছে এই জায়গাটায়। ওই পুঁই শাক, তারপরে পুঁই মিটুলি এগুলো হয়, ওই যে ছোট্ট ছোট্ট কালো কালো ফল, ওগুলোকে তো বিটুলি বলে। তো ওগুলোই কদিন আগে মামুনি পাঠিয়েছিল, বেশ ভালো লেগেছিল কিন্তু ওগুলো খেতে। ওই মাছের তেল টেল এগুলো দিয়ে ওগুলো করে খাই। এই যে আমাদের বাড়ির পেছন দিকটা, আর এই যে ডান দিকটাই হচ্ছে আমাদের রান্নাঘরটা রয়েছে। আর এই সামনের দিকে একটা কাঁঠাল গাছ, মানে এখন তো এঁচোড় এগুলো পাকলে তো কাঁঠাল হবে।
বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে লেবু পেড়ে দেবে বলে। আজকে তো আমরা চলে যাব। আর এটা আরেকটা গাছ, দেখো কত এঁচোড় হয়ে রয়েছে এগুলো। পরের বারে আসলে তখন আমরা নিয়ে যাবো, মানে পয়লা বৈশাখের সময় যখন আসবো তখন আবার ওগুলোকে পাড়া হবে। এখন ওই গাছ থেকে লেবু পেড়ে দিচ্ছে। এই লেবু গাছটা পুরো ঝাড় ভর্তি লেবু হয়েছে, দেখো কত লেবু হয়েছে গাছটার মধ্যে। সব লেবুগুলো এখনো বড় হয়নি, এই দু চারটে লেবু বড় হয়েছে। আর ঘরে তো প্রায় প্রতিদিনই লেবু খাওয়া হচ্ছে, ওই জন্যই তুলে তুলে নিয়ে যায় প্রতিদিন। কিন্তু এই আমাদের এখন দেবে বলে তাই জন্য ওই দুটো লেবু আমাদের জন্য তুলে দিচ্ছে। আর এই পরের বারে আসলে এগুলো আরো একটু বড় হয়ে যাবে, তখন আবার বেশি করে তুলে নিয়ে যাব। বাড়ির গাছের এত সুন্দর লেবু দেখেই আমার মনে হচ্ছে যেন এগুলো আমি সাজিয়ে রাখি। আসলে কি বলতো, আমাদের ওইদিকে তো সবকিছুই কিনে খেতে হয়, বাড়ির মধ্যে কিছু করার তো কোনো উপায় নেই, আর ছাদেও কিছু করার উপায় নেই, যেহেতু নিজস্ব কিছু নয়। ওই জন্য এগুলো দেখলে না ভীষণ লোভ হয়। এটা দেখো, আমাদের যে জেরি ছিল, মানে হুইস্কির দাদা, সেম হুইস্কির মতনই সে ছিল জিএসডি, তো তারই এটা সমাধি। এখানেই সে মরে যাওয়ার পরে কবর দেওয়া হয়েছিল, আর এরকম একটা সমাধি বানিয়ে রাখা হয়েছিল। সামনে রয়েছে আম গাছ, বেল গাছ, আর ওইদিকে রয়েছে একটা পেয়ারা গাছ। এখানে শীতকালীন কিছু সবজি টবজি চাষ করা হয়। এখন তো এমনি মোটামুটি ফাঁকাই রাখা হয়েছে পুরোটাই। আর ওই যে দেখো সামনে পেয়ারা গাছ, আর বাঁদিকে যে এই ঘরটা দেখছো এটা হচ্ছে ঠাকুর ঘর। এই ঘরটা ওদের আগের ঘর ছিল, এখন ওটাই আর কি রাধাকৃষ্ণের ঘর, ঠাকুর ঘর হয়ে গেছে। চলো এবার রেডি হয়ে ওই বাড়িতে যাব। এতদিন ঠাকুর ঘরটা বন্ধ ছিল, আজকে সকালবেলায় ঠাকুর ঘর খুলে মামনি আগে শান্তির জল ছিটিয়ে পুজো দিয়েছে, আর তারপরে আমরা সবাই গিয়ে পুজো দিয়ে এসেছি। আমিও একদম রেডি হয়ে গেছি। আর দেখো একটা হ্যান্ডলুম শাড়ি পরেছি, এই শাড়িটা না খুব নরম, আর এত গরম তো এখন, তো এই সময় এই শাড়িগুলো পরলেই বেশি আরাম হয়। যদিও আজকে সকালের ওয়েদারটা একদম অন্যরকম, একটু বৃষ্টি ফিষ্টি হয়েছিল, মানে খুব বেশি বৃষ্টি হয়নি, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর ওয়েদারটাও একটু অন্যরকম, গরমটা একটু কম। এই যে আমরা চলে এসেছি কাজের বাড়ি, মানে আমাদের পাশেই কিন্তু এই বাড়িটা, এদের বাড়ি আর কি। এটা হচ্ছে আমার সম্পর্কে বড় জা আর বড় ভাসুর হয়, মানে জ্যাঠতো বড় জা আর বড় ভাসুর হয়। তো ওই যে বাবা ওখানে দাঁড়িয়ে রয়েছে, আর ওপরে হচ্ছে খাওয়া দাওয়াটা, নিচে হরিনাম, নাম গান, সংকীর্তন এগুলোই হয়েছে। কাজের বাড়িতে এসে খুব বেশি ফটো বা ভিডিও এগুলো তো করতে পারি না, কোনো দিনই এগুলো করিনি, কিন্তু ব্লগের জন্য জাস্ট একটু তোমাদের সঙ্গে শেয়ার করব বলে একটুখানি ভিডিও আমি করেছি। আর ওপর থেকে দেখো আমাদের জমি দেখাই। এই জমিটা হচ্ছে আমাদের বাড়ি সংলগ্ন নয়, মানে বাড়ি লাগোয়া নয়, বাড়ি থেকে একটু দূরে। তো এখানে এখান থেকে আর কি ওপর থেকেই দেখা যাচ্ছে এই যে কলা গাছ, সুপারি গাছ যে রয়েছে পেছন দিকটায়, ওটাই হচ্ছে যে আমাদের আরেকটা জমি। তো ওকে আর কি ওপর থেকে আমি দেখাতে বলছিলাম। আসলে সবকিছু আমি এখানকার না খুব ভালোভাবে চিনি না, যেহেতু আমার এখানে আসাটা খুব কম হয় আর বিয়ের পরেও আমি খুব বেশি দিন এখানে এসে থাকিনি, তাই ওই আমার বাড়ি বলতে ওই নিমপিটের ওই বাড়িটুকুনি শুধু চিনি। বাড়ির আশেপাশে আর কি আছে বা কতটা কি আছে, কে কে থাকে সেগুলোও আমি খুব ভালো করে জানি না। তবে বাড়ি আমার ভীষণ ভালো লাগে, ওই জন্যই আমি বারবার যতবারই এখানে আসি সব একটু এদিক ওদিক ঘুরে টুরে দেখি। আর এই যে আমাদের ছাদে এসেছিলাম, একটু হুইস্কিকেও একটু ঘুরিয়ে নিচ্ছিলাম, কারণ আমরা তো এখন বেরিয়ে যাব। আর এই বেরোনোর সময় হুইস্কি প্রচণ্ড ঝাপালাপা করে, মানে ওকে আমরা ওর সমস্ত কিছু গুছিয়েছি, অথচ ওকে কেন এখনো নিয়ে যাচ্ছি না, গাড়িতে নিচ্ছি না, ওকে কেন এখনো আমরা আটকে রেখেছি। আটকে বলতে ছাদের মধ্যেই গেটটা লাগিয়ে রেখেছি যাতে ও নিচে না যায়, নিচে গেলেই ও আর কাউকে দাঁড়াতে বসতে দেবে না, ও বেরোবে তখন, মানে বেরোনোর জন্য একদম চারিদিক লণ্ডভণ্ড করে দেবে। এবারে যেতে আর সেরকম খারাপ লাগছে না, কারণ আমরা আবার কদিন পরেই আসবো, পয়লা বৈশাখেই আসবো। আর পয়লা বৈশাখের সময় এখানে খুব মজা হয়, একটা গোষ্ঠীর মেলা হয়, বেশ বড় মেলা হয়, প্রচুর বাজি পড়ে, তারপর সকাল থেকে খাওয়া দাওয়ার একটা বড় তোড়জোড় থাকে, লোকজন আসে, তো সব মিলিয়ে দিনটা খুব ভালো কাটাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমাদের পেয়ারা গাছ কত ফুল হয়েছে, প্রচুর পেয়ারা ধরবে। তবে এবারে তো বেশি দেখলাম না, পরের বারে আসলে হয়তো অনেক দেখতে পাবো। চলো আজ তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আজকের মতোটা।